Hello everyone, good afternoon, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সময় হচ্ছে 12:30, আর অনেক দিন পর আমি আবার ব্লগ শুরু করছি। এখন বুঝতেই পারছো যত দিনটা কাছাকাছি আসছে, মানে আমার শরীরে এনার্জি কমে যাচ্ছে, অতটা ভালোও লাগছে না ভিডিও করতে, তো ওই কারণে করা হয়ে উঠছে না। তো ভাবলাম যে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তো আজকে না হয় একটা ভিডিও করা যেতেই পারে। তো চলো আর বেশি বকবক করছি না, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো আজকে আমাদের বাড়িতে তৈরি হবে পিঠে, আর এবছর শীতে প্রথম পিঠে তৈরি হচ্ছে। না, প্রথম বললে ভুল হবে, এর আগে আরেকবার হয়েছিল, তখন আর দেখানো হয়নি। আর এখানে মা দেখো মিক্সির মধ্যেই পেস্ট করে নিচ্ছে। তো এখানে আতপ চাল আর ভাতের যে চালটা হয় সেটা ভিজিয়ে রেখেছে। তো আতপ চালটাই আগে মা পেস্ট করে নিচ্ছে পুরো পাউডারের মতো। এটা জল দিয়ে পেস্ট করছে না, সকালবেলা জলে ভিজিয়ে রেখেছিল, তারপর ছেঁকে নিয়ে এখন দেখো পেস্ট করছে। আর এটা হবে বাঁধাকপির পিঠে। বাঁধাকপি দেবে, আলু দেবে, টমেটো দেবে, আর তার সাথে লাগবে পেঁয়াজ, লঙ্কা। তো দেখো সব কিছুই রেখেছে সামনে। আর ওইদিকে বাঁধাকপিটা আর আলুটাকে মা সেদ্ধ করেছে প্রেসারে, তো ওইগুলো পরে মিক্স করবে। আর এই পিঠেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি চেষ্টা করব তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার, কিন্তু জানি না কতটা কি দেখাতে পারবো, কারণ আজকে আমার ডাক্তার দেখানোরও ডেট আছে। তো যদি সেখানে যাই তাহলে আর দেখাতে পারবো না, তো তোমরা কিছু মনে করো না। এদিকে কথা বলতে বলতে রাত্রেবেলা চলে এলাম। আর আজকে মা আমাকে 9 মাসের স্বাদ খাওয়াচ্ছে। তো এখানে 9 রকমের জিনিস আছে, মানে 6 রকমের মিষ্টি, চপ, পায়েস আর লুচি রয়েছে। তো লুচির সাথে আলুর দম আছে, যেহেতু 9 রকমের হয়ে গেছে ওই কারণে আলুর দমটা পরে দেবে। তো এদিকে আমার স্বাদ খাওয়া হয়ে গেছে। আর পরের দিন চলে এসেছি সকালবেলা। তো এই ভিডিওটা আমি কন্টিনিউ করছি, কারণ আর কোনো ব্লগ করা হয়নি আগের দিন। আর যে পিঠেটার কথা বলছিলাম, তো দেখো এই পিঠেটা করা হয়েছিল বাঁধাকপি, আলু, টমেটো, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে। আর এই পিঠেগুলো খেজুর গুড়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বাড়িতে এখন খেজুর গুড় আনা হয়নি, ওই কারণে আমি একটু চিনি নিয়ে নিয়েছি। তো চিনি দিয়ে খেতেও বেশ লাগে, আর যদি কোনো কিছু নাও থাকে তবুও শুধু শুধু খেতে ভালো লাগে। তো তোমাদেরকে বলেছিলাম শেয়ার করব রেসিপিটা, কিন্তু আর শেয়ার করতে পারিনি, কারণ আমাকে ডাক্তার দেখাতে যেতে হয়েছিল। আর আমি যখন ডাক্তার দেখিয়ে ফিরে আসি ততক্ষণে মায়ের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমাদেরকে বলেছিলাম পিঠের রেসিপিটা শেয়ার করব, কিন্তু সেটা আর আমি করে উঠতে পারিনি। আবার যদি কখনো বাড়িতে এই পিঠেটা তৈরি হয় অবশ্যই আমি তোমাদেরকে এই পিঠের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আর এখানে দেখো বাগানে কিছু শাক হয়েছিল, এটাকে আমাদের এখানে বোথা শাক বলে, আর যতটা সম্ভব এটা ভেতো শাক। তো এই শাকগুলো হয়েছিল, মা এনে দিয়েছে। আর আগের দিন আমি কিছু কাঁচা পাকা লঙ্কা তুলেছিলাম, দুটো মিশিয়ে আছে, সেগুলোকেও এখন বেছে দেবো। তো চলে এসেছি একেবারে দুপুরবেলা। আর আজকে দুপুরবেলার মেনুতে কি কি আছে সেটা বলবো, তার আগে বলি আমি খাচ্ছি আমাদের বাড়িতেই, কিন্তু আজকে বড় জেঠিমারা আমাকে স্বাদ খাওয়াচ্ছে। তো এবার মেনুটা বলে দিই কী কী রয়েছে। রয়েছে ভাত, করলা ভাজা, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, আর এই শাকটা মা দিল, আমাদের বাড়িতে করা হয়েছে। আর তার সাথে ছিল দেশি মুরগির মাংস। তো এটা দুপুরবেলার মেনু, আবার রাত্রেও রয়েছে। তো যেহেতু আমার নিচে বসে খেতে অসুবিধা হচ্ছে, ওই কারণে আমি এখন আমাদের বাড়িতেই খেলাম, ওরা খাবারটা এনে দিয়েছিল। আর রাত্রেবেলা আমি ওদের বাড়িতে খেতে গেছিলাম, কারণ যেহেতু শুকনো জিনিস ছিল ওটা আমি হাতে নিয়েও খেতে পারবো। আর রাত্রের মেনুতে কি কি ছিল সেটা প্রথমে বলে দিই। ছিল লুচি, পাঁপড়, চপ, 6 রকমের মিষ্টি। তো 6 রকমের মিষ্টির মধ্যে রয়েছে পেড়া, লাড্ডু, কালো মিষ্টি, সাদা মিষ্টি, ছানার কেক, আর সাথে রয়েছে লং। তো যেহেতু 9 মাসের স্বাদ, 9 রকমের জিনিস সাজাতে হয়, তো এখানে 9 রকমের হয়ে গেছে। লুচির সাথে কিন্তু আলুর দমও ছিল, তো সেটা আমাকে পরে দিয়েছিল, আগে এইগুলো আমাকে দিয়ে দিয়েছিল। তো এটা ছিল বড় জেঠিমাদের বাড়ির স্বাদ, ওরা আমাকে স্বাদটা দিয়েছে। তো পরপর দুখানা স্বাদ আমার খাওয়া হয়ে গেল, মাও খাইয়ে দিল, বড় জেঠিমারাও খাইয়ে দিল।
Good afternoon everyone. তো কালকের ভিডিওটা আমি আজকে আবার কন্টিনিউ করছি। ভেবেছিলাম কালকের ভিডিওটা আজকে পোস্ট করে দেবো, কিন্তু আর হয়ে ওঠেনি। তো বুঝতেই পারছো এখন শরীরটা একটু খারাপ, তাই আমি কন্টিনিউ ভিডিও করতে পারছি না। আর যেহেতু অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয়নি, তাই চেষ্টা করছিলাম তাড়াতাড়ি একটা ভিডিও দেওয়ার, তো সেটা আর হয়ে উঠলো না, কিছু করার নেই। কিন্তু কালকে ভিডিওটা পোস্ট অবশ্যই করব। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছিলে ওইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর এই কয়েকদিন ধরে বেশ জাঁকিয়ে শীত পড়েছে, বুঝতেই পারছো। দেখো গায়ে আমি চাদর দিয়ে বসে আছি। এতক্ষণ এখানে রোদ ছিল, রোদের মধ্যে বসেছিলাম, এখন আর রোদ নেই, তো গায়ে চাদর দিয়ে বসে আছি। তো অনেক দিন ধরেই তোমাদেরকে বাগানটাও দেখানো হয়নি, শুধু বাগান কেন কোনো কিছুই দেখানো হয়নি। তো ভাবছি যে আজকে না হয় তোমাদেরকে একটু বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো আমাদের এই উঠোনের এক সাইডে মা কিছু গাঁদা গাছ লাগিয়েছে। তো এইগুলো আমাদের বাগানেই ছিল ওই গাঁদা গাছগুলো, মানে ডালগুলোই মা পুঁতেছে, ডালগুলোর মধ্যে একটু শেকড় ছিল, সেই শিকড়গুলোই দেখো ভালোভাবে লেগে গাছ কি সুন্দর হয়েছে, আর ফুলও বেশ হয়েছে। আর এই যে এই ফুল গাছটা ভাই কিনে নিয়ে এসেছিল, অনেক কুড়ি আছে গাছটার মধ্যে, কিন্তু গাছটা সেই পরিমাণে হয়নি। এবার কেন হচ্ছে না সেটা বুঝে উঠতে পারছি না, কারণ এখানে রোদ খুব বেশি থাকেও না, সকালটাই থাকে, আবার দুপুর হতে হতে রোদটা চলে যায় দেখো, তো ওই কারণেও হতে পারে। না হলে এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর এই দিকের গাছগুলো খুব একটা ভালো হচ্ছে না। তবে বাগানে ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর ছাদেও কিন্তু অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছে ভাই, তো সেই গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি ছাদ যেহেতু যেতে পারছি না, ওই কারণে তোমাদেরকে দেখানোও হচ্ছে না। তো ভাবছি একদিন না হয় গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো চলো বাগানের দিকে যাই।
দেখো বাগানে চলে এসেছি, আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা হলুদ রঙের, কি সুন্দর দেখাচ্ছে দেখো। এটা এর আগেও আমি তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, যারা আমার আগে ভিডিও দেখেছো তারা জানবে, আর যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো কত সুন্দর লাগছে দেখো। তো ফুলের ভরে গাছটা পুরো পড়ে যাচ্ছিলো, ওই কারণে বাবা দেখো এখানে লাঠি দিয়ে গাছটাকে বেঁধে দিয়েছে। তো এই একটা হলুদ কালারের চন্দ্রমল্লিকা আছে, আর একটা বেগুনি বেগুনি আছে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটা হলুদও রয়েছে এখানে, তো এটা এখনও ফুলটা ফোটেনি, কুড়ি অবস্থাতেই আছে। আর এই যে এই ফুলটা ফুটেছে বেগুনি, তো যখন পুরোপুরি ফুলটা ফুটে যায় তখন একটু কালারটা সাদা সাদা হয়ে যায়, এই যে এটা দেখলে বুঝতে পারবে। আর যখন কুড়ির থেকে ফুলটা ফোটে তখন বেগুনি বেগুনি, বেগুনি ঠিক বলা যাবে না, পেঁয়াজের যে কালারটা হয় ঠিক সেই রকম। তবে পুরোপুরি যখন ফুটে যায় তখন কিন্তু পুরো সাদা সাদা লাগে দেখতে। আর এই গাছটাতে প্রচণ্ড লঙ্কা ছিল, তো লঙ্কাগুলো পেকে গেছিলো বলে আমি একদিন সব তুলে নিয়েছি। আর এখন এই গাছটার মধ্যে সেই রকম লঙ্কা নেই, তবে ফুল আসছে, আরও হবে। দেখো ছোট ছোট ফুল আসছে। আর এই সাইডের যে লঙ্কা গাছগুলো আছে এগুলো তো প্রচণ্ড লঙ্কা ছিল, এগুলোও আমি তুলেছি, তবুও এখনও দেখো লঙ্কা পাকছে একটা একটা করে। আর এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে গাঁদা গাছটা। আর এই শাকগুলোর অবস্থা দেখো কি হয়েছে। আসলে কিছুদিন আগে বলতে প্রায় 2-3 সপ্তাহ আগে হবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওই কারণে শাকটা নষ্ট হয়ে গেছে, পুরো পোকা হয়ে গেছে দেখো। ওষুধ যদিও দেওয়া হয়েছে, জানি না কতটা কি হবে, যেহেতু শীত পড়ে গেছে খুব, তো শাকটা আর হবে বলে মনে হচ্ছে না। যদি বৃষ্টি না হতো তাহলে এতদিনে হয়তো খাওয়া চলতো, বৃষ্টিটা হওয়ার ফলে শাকগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ফুলকপি বাঁধাকপি যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো তো বৃষ্টির কারণে পুরো পোকা হয়ে গেছে। গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, কিন্তু এখনও গাছগুলোর মধ্যে ফুলকপি হয়নি। আর এই গাছগুলো পরে লাগানো হয়েছে, এগুলো তো দেরি হবেই আসতে। এই যে এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, এখানে দুটো গাছের মধ্যে ফুলকপি হয়েছিল, কিন্তু খুব একটা ভালো হয়নি পোকার জন্যে। এই যে দেখো এখানে একটা হচ্ছে, তো এরকমই সাইজের ছিল দুখানা, তো যেহেতু পোকা হয়ে যাচ্ছিলো ওই কারণে মা তুলে নিয়েছিল। আর এখন এগুলোতে ওষুধ দেওয়া হয়েছে, তো এইগুলো দেখা যাক যদি ঠিক হয় তো, কারণ পোকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে জিনিসপত্র। কোনো কিছুই ভালো হলো না এবছর বৃষ্টির কারণে। এই যে দেখো আমাদের ধনেপাতা গাছগুলোর অবস্থা, পালং শাক তো নেই বললেই চলে, মাঝখানে কিছুই নেই, সাইডে সাইডে আছে একটুখানি, ওই একবারই খাওয়া হয়েছে।
আর বেগুন গাছগুলোও বেশ হয়েছে মোটামুটি। তো ওষুধ সব কিছুতেই কালকে দিয়েছে ভাই, তো এবার যদি ভালো করে হয় তো খুবই ভালো হয়। এখানেও দেখো গাঁদা গাছটা আছে। তো মা যেহেতু পুজো করে তখন প্রত্যেক দিনই একটা দুটো করে ফুল তোলে বলে ফুলটা অতটা মনে হচ্ছে না, কিন্তু গাছ ভর্তি ফুল ছিল। আর ওই সাইডেও রয়েছে ফুল গাছ, ওই সাইডেও রয়েছে। আর এখানে দেখো টমেটো গাছগুলোতে টমেটো প্রচণ্ড হয়েছে, বড় বড় সাইজের টমেটো হয়েছে, কিন্তু টমেটোগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আসলে মাটিটা ভেজা আছে, কিছুদিন আগে বৃষ্টিটা এতটাই পরিমাণে হয়েছিল যে পুরো মাটি ভেজা ভেজা স্যাঁত স্যাঁত করছে। আর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো গাছগুলো মাটির মধ্যে সব পড়ে রয়েছে, আর ওই কারণেই সব টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন এটার একটাই উপায়, লাঠি দিয়ে যদি অপর দিকে তুলে দেওয়া হয় তাহলে টমেটোগুলো ভালো হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে। বড় বড় সাইজের টমেটো হচ্ছে কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। তো অন্য কোনো একদিন গিয়ে তোমাদেরকে ওই সাইডটাও দেখাবো। তো আজকের মতো আপাতত এইটুকুই দেখালাম তোমাদেরকে।
এখন সময় হচ্ছে সন্ধে 6:30, আর একটু টিফিন করা হয়েছে। টিফিনে বানানো হয়েছে পাস্তা। অনেক দিন পরেই বাড়িতে পাস্তা করা হয়েছে, তো সবাই মিলে বসে পড়েছি পাস্তা খাওয়ার জন্য। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, যেহেতু 3 দিন ধরে আমি কন্টিনিউ করে চলেছি, তো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখলাম। তোমাদের এই সম্পূর্ণ ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।